জীবন থাকতে শেষ রক্তবিন্দু অবধি ধর্মনিরপেক্ষতার রাস্তায় থাকব। ধর্মনিরপেক্ষতা ছাড়ছি না, ছাড়ব না।
চাপ পড়েছে, বাপ বলছে, আপ উট পাহাড় সে নিচে নামা, আপ উট পাহাড় সে নিচে নামা। ও ফিরহাদ বাবু, যখন তুমি গদ গদ মুসলমান দেখলে, মাথায় টুপি পরলে আর মাথায় টুপি পরা মুসলমান দেখলে, তখন তোমার এই ধর্ম নিরপেক্ষতা কোথায় ছিল? হারিয়ে গেছিল নাকি? হ্যাঁ, নাকি মুসলমানদেরকে সুশ্রী মার্কা কথা বলে ভোট নেবার একটা পরিকল্পনা করে উদ্দেশ্য প্রণীতভাবে মুসলমান ভোটটাকে সিকিউর করার জন্য বলেছিলে? হ্যাঁ, আজ যখন সারা বাংলায় আন্দোলন হচ্ছে, যখন আমাদের মতো রাষ্ট্রবাদী মুসলমানরা তোমার বিরুদ্ধে রেড়ে করে বলে উঠেছি মিডিয়ার মাধ্যমে, চতুর্দিকে যখন ছি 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 রব উঠেছে, তখন তুমি এখন ভূতের মুখে রাম নাম। হ্যাঁ, এই ফিরহাদ হাকিম যদি বাপের বেটা হবে, তাহলে তুমি যে চেয়ারটাতে বসে আছো কলকাতার মেয়র, সেই চেয়ারে বসেছিল নেতাজি সুভাষচন্দ্র বোস, সেই চেয়ারে বসেছিল চিত্তরঞ্জন, সেই চেয়ারে তুমি বসে আলোকিত করে সেই চেয়ারে তুমি বদনাম করে দিলে, সেই চেয়ারের কলকাতা মেয়রের সুভাষচন্দ্র বোসের বসা চেয়ারটাকে তুমি কলঙ্কিত করে দিলে এবং তুমি ইসলামের দাওয়াত দিয়ে দিলে এবং তুমি যে কথাগুলো বলেছো আজও বাংলার মানুষ রেকর্ড করে নিয়েছে। তো দিদি মুসলমান দেখলে আল্লাহ আকবার বলছে, তুমি মুসলমান দেখলে তাকে তখন তুমি বলছো দাওয়াতে ইসলাম। তা সাম্প্রদায়িক কথাবার্তা তো তোমরাই বলছো। কেউ ইসলামে কোথায় লেখা আছে যে ইসলামে জন্মগ্রহণ যারা করেনি তারা তাদের দুর্ভাগ্য?
সুতরাং আমার ধর্মনিরপেক্ষতা নিয়ে প্রশ্ন করার অধিকার কারোর নেই।
তোমার ধর্ম নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন করার অধিকার কারণেই তুমি অধিকার দিয়ে দিয়েছো। কারণ মুসলমানদের জনসভায় ইসলামের সেখানে মাথায় টুপি পরে সমগ্র মুসলমানদের মাথায় টুপি পরা অবস্থায় দেখে তোমার জীব লকলক করে ফেললো, তখন তুমি মুসলমানদেরকে দাওয়াতে ইসলাম দিয়ে দিলে এবং তখন তুমি হিন্দু সনাতনীদেরকে উদ্দেশ্য করে তুমি বলে দিলে যারা ইসলামে জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগ্য। ভাই, তুমি কোন চেয়ারে বসে আছো? তুমি কলকাতার মেয়রের চেয়ারে বসে আছো। তুমি বাংলার মুখ্যমন্ত্রী তোমাকে একটা মন্ত্রী করেছে, সেই চেয়ারে বসে তুমি সাম্প্রদায়িক কথাবার্তা নিজেই বলবে, আবার নিজেই। ওনার মুখ কটা, ওনার মুখ কটা? উনি মুখে একটা কথা বলে, পেছনে একটা কথা বলে নাকি? হ্যাঁ, ওদেরকে হাতি নাকি? দেখানেকে বলে একটা দাঁত আর খানে বলা একটা হাত। উনি কি হাতি নাকি যে একটা হাত মুসলমানদের, দাঁত মুসলমানদের জন্য বেরিয়ে থাকে আর একটা ভোট নেবার জন্য, আর আন্দার কি বাত আর একটা দাঁত থাকে?
এটা তো বলতেই হবে। তাহলে ভুল ব্যাখ্যা। তাহলে তুমি বলো, তুমি গেঞ্জি পরে যখন হাত পেতে টাকা নিয়েছিলে ওটাও ভুল ব্যাখ্যা। তুমি যখন নিজাম প্যালেস থেকে তোমাকে যখন জেলখানায় নিয়ে এলো, তখনও সেই জেলখানায় তোমার লোকেরা, তোমার মেয়েরা এসে তোমাকে খাবার দিল, তোমাকে মোলাকাত করলো, সেটাও ভুল। তাহলে গেঞ্জি পরে টাকা নিলে সারদা নাদাতে, সেটাও ভুল। আজকে তুমি মেয়রের চেয়ারে বসে দাওয়াতে ইসলাম বলছো, যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেনি তাদের দুর্ভাগ্য বলছো। একটা কলকাতার মতো মেয়রের চেয়ারে বসে তুমি সাম্প্রদায়িক কথা বলে, অর্থাৎ এদেরকে না, এদের মুসলমান দেখলেই জিভ লক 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 করে, কারণ মুসলমান ভোট চাই। কারণ এই কারণে মমতা ব্যানার্জি যেমন করে, মুসলমান দেখলেই আল্লাহ আকবার, আবার হিন্দু দেখলে বলে যাও দেবী স্বর্গপুতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ, তখন আবার উনি ব্রাহ্মণ হয়ে যায়।
তিনি তো বলছেন তিনি ধর্মনিরপেক্ষ, যতদিন বাঁচবে শেষ রক্তবিন্দু পর্যন্ত তিনি ধর্মনিরপেক্ষতার রাস্তায় থাকবেন।
আরে ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ, বাংলা ধর্ম নিরপেক্ষ, তোমার পার্টিটা বলো সেকুলারিজম পার্টি, ধর্ম নিরপেক্ষ। তাহলে তোমরাই তো বিভাজন করছো। তোমাদের তো দিদি মুসলমান দেখলে আল্লাহ আকবার বলছে, তুমি মুসলমান দেখলে তাকে তখন তুমি বলছো দাওয়াতে ইসলাম। তা সাম্প্রদায়িক কথাবার্তা তো তোমরাই বলছো, কেউ তো তোমাকে জোর করেনি, কোনো মুসলমান তোমাকে তো বলেনি সেই সভাতে ওগো ফিরহাদ মাথায় টুপি পড়েছ, তুমি বলো ইসলামে দাওয়াত দাও। তোমাকে কেউ প্রেসার ক্রিয়েট করেছিল? কোনো মুসলমান প্রেসার করেছিল? ইসলামে কোথায় লেখা আছে? ইসলামে কোথায় লেখা আছে যে ইসলামে জন্মগ্রহণ যারা করেনি তারা তাদের দুর্ভাগ্য? ইসলামে কোথায় লেখা আছে? কোন কোরআনে লেখা আছে? কোন হাদিসে লেখা আছে? তুমি বলতে পারবে? বিল্লি 1000 চুয়া খেয়ে হাজমে যা রহা না, আরে চাপে পড়েছে বলে বাপ বলছে। এই যে ঢোলা থানার ওসি একটা আবু সিদ্দিককে মারলো, চাপে পড়েছে বলে আজকে হাইকোর্টে ছুটছে, বাঁচাও সাধু বাবা। আজকে ওদের অনুব্রত মণ্ডল চাপে পড়েছে বলে আজকে বলছে আমি আর কিছু করব না, আমি আর কিছু বলবো না, আমি বাঁচাও, আমাকে বাঁচতে দাও। চাপ না পড়লে এ বাংলায় কেউ, ওদের ওই যে শাহজাহান যখন ধরা পড়লো, যখন বাংলার পুলিশের কাছে ছিল, গটগট করে সামনে পুলিশ, বাঁয়ে পুলিশ, ডাঁয়ে পুলিশ, বাঁয়ে পুলিশ, একেবারে বাঘের বাচ্চা, আবার এরকম ভি চিহ্ন দেখেছে, কোর্টে উঠছে ভি চিহ্ন, সেই মালটা শাহজাহান এখন বিড়ালের মতো যেই ইডি সিবিআই হাতে হাতে নিয়ে নিল, এখন জেলে বিড়ালের মতো ম্যাও ম্যাও করছে। সুতরাং এই তৃণমূলের জামানায় সব ঘুটে কৌনির বেটারা সব মক্কা দেখে গেছে, আর মুসলমানদের ভোটে জিতেছে বলে মুসলমানদেরকে একবারে ভোটটাকে বাপুতি সম্পত্তি ইজারা মনে করেছে। ऐसा দিন জ্যাদা দিন নেই চলেগা।
তাহলে কি চাপের মুখেই বলবো তো ফিরহাদ?
অবশ্যই অবশ্যই চাপ পড়েছে, বাপ বলছে।